কুয়াশা ঘেরা কিন্তু রৌদ্রোজ্জ্বল একটি দিনে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ তোমাদের সাথে আমি শেয়ার করব আমার খুব ব্যস্ততম একটি দিন। আজকে তোমাদেরকে দেখাবো ঘরে এবং বাইরে সমান তালে কতটা ব্যস্ততমর মধ্যে আমার দিনটা যায়। আর অনেকেই মনে করে আমাদের ঘরে মনে হয় কাজটা খুবই কম বা একেবারে নেই বললেই চলে, কিন্তু সেটাও যেমন, কিন্তু ঘরের মাঝেও আমাদের অনেক কাজ রয়েছে এবং সেই ঘরটাকে যদি আমরা সুন্দর পরিপাটি করে না রাখি, ঘরের কাজগুলো করে না রাখি, সারাটা দিনই আমাদের ব্যর্থতার মধ্যে দিয়ে যায়। তো চলো শুরু করি আজকে আমার একটি ব্যস্ততম দিন। সুন্দর সকালটা উপভোগ করার জন্য আমার ছোট্ট বারান্দায় চলে এসেছিলাম।
সকালে ঘুম থেকে ওঠার পরেই দেখছি মাথার মধ্যে একটার পর একটা কাজের লিস্ট ঘুরছে। তাই সবার আগে চাই নিজের জন্য একটু এনার্জি। আমি এনার্জির জন্য সাধারণত একদম হচ্ছে একটু উষ্ণ গরম পানি খাই।
খাবারটা সেরে ফেলেছি, এখন রান্না করতে যাচ্ছি। আর শীতের সময় যত দ্রুত গোসল করা যায় তত দ্রুত হচ্ছে মানে শান্তি, একটা বোঝা মাথার উপর থেকে নেমে যায়। তাই চেষ্টা করো যত তাড়াতাড়ি গোসল করা যায়। আর আমি সকালে এক্সারসাইজ করার পরে যেহেতু গোসলটা করেছি তাই অতটা ঠান্ডা লাগেনি, কারণ ব্যায়াম করে তো এমনিতেই হচ্ছে ঘাম ছুটে যাচ্ছে।
সকালবেলায় যদি সব কাজগুলো একটু গুছিয়ে নেওয়া যায় এবং বেশিরভাগ কাজটা যদি সকালেই করে ফেলা যায়, তাহলে কিন্তু এই ছোট দিনেও কিন্তু অনেকটা কাজ করে ফেলা যায় এবং অনেকটা তোমার সারাটা দিন ঘর বাইরে দুটোই যখন তুমি সামলাবে, অনেকটা বোঝা তোমার মাথা থেকে কিন্তু নেমে যায়। তাই রান্নাটাও আমি সকাল সকাল সেরে নিয়েছি। তোমাদের একটা খুবই দুঃখজনক ঘটনা যেটা জানানো হয়নি, এটা কিন্তু আমার টোনার যে ছিল সেটা ওর মা। আমার টোনাকে গত চার দিন যাবৎ পাচ্ছি না, কেউ হয়তো ওকে ধরে নিয়ে গিয়েছে। আরেকবারও ওকে ধরে নিয়ে গিয়েছিল, তো সেখান থেকে যেহেতু পাশের বাসায় ছিল বা ডেকেছিল দেখেছিলাম তাই হচ্ছে নিয়ে আসতে পেরেছি, কিন্তু এবার যে কারা নিয়ে গিয়েছে সেটা কিছুই জানি না, তার জন্য মনটা ভীষণ খারাপ। তাই বলবো যাদের হচ্ছে বিড়াল পছন্দ, কেউ এই কাজটা করো না। হয়তোবা এসে তুমি তার কাছে বলে চেয়ে নাও, কিন্তু এভাবে না বলে নিয়ে যেও না, এটা কিন্তু খুবই কষ্টদায়ক। যেমন আমি বুঝতে পারছি যে আমার কতটা ঠিক কষ্ট লাগছে, কিন্তু তারপরও মনে মনে বলবো টোনা যেখানে থাকুক ভালো থাকুক সুস্থ থাকুক, যে নিয়েছো সে তো বুঝবে না কষ্টটা ঠিক কতটুকু। চাই না তোমার কাছ থেকে ওই জিনিসটা হারিয়ে যাক বা হচ্ছে তুমিও কষ্ট পাও। এখন বাইরে যাওয়ার জন্য নিজের ড্রেস আপটা একটু আয়রন করে নিচ্ছি। অনেক সময় ঘরের কাজগুলো করতে করতে কিন্তু অনেকটাই মন ভারী হয়ে যায়, তখন নিজেকে নিজে বলি বা নিজেকে নিজে শক্তি দেই যে এই ঘরটা হচ্ছে তোমার সবচাইতে শান্তির জায়গা, মনে রেখো।
এতক্ষণ সুন্দর ঘরের দায়িত্ব লালন পালন করে এখন বাইরে এসেছি। আমার যে বাইরে আরেকটা পরিচয় আছে, সেটার সেই পরিচয়টাকে, সেই দায়িত্বটাকে পালন করার জন্য। বাইরে থেকে ফিরে আবার ঘরের কাজ, বিশ্বাস করো খুব খুব ক্লান্ত লাগে। কিন্তু তারপরে যখন দেখি না নিজের ঘরটা খুব নিট অ্যান্ড ক্লিন, একটা শান্তি নিজের মধ্যে যে ছুঁয়ে যায়, যে মনে হয় না এই ঘরটাতে আসলে মনে হয় সারা পৃথিবীর শান্তিটা আমি পাই। মনে মনে তখন আরেকটি কথাও কিন্তু বলতে থাকি যে যাক, আরেকটি দিন সুন্দর করে সামলাতে পেরেছি, সব দায়িত্বগুলো একদম ঠিকঠাক পারফেক্টভাবে পালন না করলেও করার চেষ্টা করেছি। সব সময় এই ব্যস্ততম দিনটাতে আমারও খুব ক্লান্ত লাগে, আমারও একাকী মনে হয়, কিন্তু এই ব্যস্ততার মধ্যেও নিজের আনন্দ, ভালোবাসা, শান্তিটুকু যখন খুঁজে পাই তখন এসব আর কিছুই মনে হয় না। তাই আমার মতো তোমরা যারা এরকম ব্যস্ততম দিন কাটাও তারা অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিও। আর আজকের আমার এই ছোট ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যেও, আর তোমরাও তোমাদের ব্যস্ততম দিনগুলো আমার সাথে শেয়ার করতে পারো। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। কিন্তু সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের প্রতিটা দিনও সুন্দর যাক এবং তোমাদের যার যে দায়িত্ব আছে সেটা ঠিকঠাক পারফেক্টভাবে পালন করতে পারো আর না পারো, শুধু এইটুকু মনে রেখো চেষ্টা করে গেছি, এটাই অনেক।